2026 সালের প্রথম ফলন, তো চিন্তা করলাম তোমাদের সাথে শেয়ার করি, আশা রাখছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরাও ভালো আছো। ঘরে ঘরে নিশ্চয়ই সবার কম বেশি বাগান চলছে, gardening চলছে, সিডিং চলছে। সেই পারপসে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এবছরের প্রথম আমি যে বীজ লাগিয়েছি এবং প্রথম যে আমি চারাটি পেয়েছি সেটাই শেয়ার করব। আর সেটা কি চলো তোমাদের সাথে শেয়ার করছি।
সবার শুরুতেই দেখাচ্ছি, এই যে দেখো কি চমৎকার করে চারাগুলো বের হয়েছে, প্রতিটা বীজ থেকে গাছ বের হয়েছে। বীজের কোয়ালিটি যদি ভালো থাকে গাছ বের হতে কিন্তু বাধ্য। আর এবছর সবার শুরুতেই আমি লাগিয়েছি হচ্ছে সাদা লম্বা বেগুন, সাদা ডিম বেগুন কিন্তু না, এটা হচ্ছে সাদা লম্বা বেগুন। অবশ্যই সাদা ডিম বেগুনও করব। অনেকের কাছ থেকে রিকোয়েস্ট পেয়েছি, আপু সাদা ডিম বেগুনটা একদম ঝোপ্পায় ঝোপ্পায় ফুলের মতন হয়, প্লিজ এবছর কিন্তু আমরা সাদা ডিম বেগুনের চারাটা বেশি বেশি চাই। তো সাদা ডিম বেগুনের সাথে সাথে এই যে দেখো সাদা লম্বা বেগুনও করেছি। ইনশাল্লাহ আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। সাদা লম্বা বেগুনটা আমারও অনেক পছন্দের, তাই এটা হচ্ছে এবছর আমার প্রথম ফলন। তো দেখতেই পাচ্ছ, তুমি যদি মাটিটা ঠিক মতো প্রস্তুত করে নাও, কিভাবে নতুন করে একদম প্রথম বীজটা তুমি যে সিডিং দিবা, তোমাদের সিডিং করার জন্য, গাছটা লাগানোর জন্য, বীজটা রোপণ করার জন্য কাটিং কম্পোস্টের কোনো প্রয়োজন নেই। কষ্ট করে তোমরা যদি একটু মাটির সাথে কোকোপিট আর যদি একটু একটু করে কফি এবং এপসম সল্ট মিশিয়ে আগে থেকে মাটিটা তৈরি করে রাখো না, তাহলে সেই মাটিতে দেখো বীজ দেওয়ার সাথে সাথে সুন্দর চারা বের হয়ে যাবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে আপু তুমি যে কফি মিশিয়েছো এতে কি গাছের কোনো ক্ষতি হবে না? আসলে এটা বলারও একটি কারণ আছে। বাংলাদেশে সবাই বলে যে আমরা চা কফি ব্যবহার করলে অনেক পিঁপড়া ওঠে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি আপুরা, তোমরা চা কফিটা ব্যবহার করো হচ্ছে ব্যবহৃত চা কফি, যেটাতে অলরেডি চিনি মিশিয়ে তোমরা খাও, সেই পাতাটার ভিতরে কিন্তু মিষ্টি থাকে। আমি অনেক আগে তোমাদের জন্য অনেক ভিডিও করেছিলাম, হয়তো বা তোমাদের হাত থেকে ছুটে গেছে বা ভিডিওটা তোমাদের কাছে যায়নি। তোমরা যদি দোকান থেকে চা বানানো সব থেকে যদি চা পাতা নিয়ে আসো বা ঘরে যদি তোমরা চা বানাও, চেষ্টা করবা যদি আগেই চিনি মিশিয়ে ফেলো, অবশ্যই খাওয়ার পর চা পাতাটা পানি দিয়ে ধুয়ে তারপরে ট্রেতে করে শুকিয়ে রেখে দিতে। আর যদি আগে থেকে চিনি না মিশাও, চাটা করার পর সেটাকে ছেঁকে রেখে দিয়ে তারপর তোমরা চিনি মিশাবা। সেই চা আর কফিতে কখনোই পিঁপড়া উঠবে না। ভুল ক্রমে হয়তোবা তোমরা চিনি মিশানোটা দিয়ে দাও, আর বাংলাদেশে যেহেতু আমাদের ওয়েদারটা গরম, তাই চিনি মিশানো যেই কোনো জায়গায় পিঁপড়াটা চলে আসা একদমই স্বাভাবিক। তাই আশা রাখছি তোমরা প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো যে কফি দেওয়ার কারণে গাছের কোনো ক্ষতি হয় না। তোমাদের নিজেদের সামনেই কিন্তু আমি এই কাজটা করেছি। আমার এত খুশি লাগছে, ট্রাস্ট মি, এই 2026-এর প্রথম, আমার একদম প্রথম যাকে বলে আমার সন্তান সাদা লম্বা ডিম বেগুন। আর এই ডিম
সাদা লম্বা ডিম বেগুন না, দূর পাগলি, সাদা লম্বা বেগুন, আর ডিম বেগুন তো আলাদা। তো আমি যেটা বলবো যে আমি অনেক ধরনের বেগুনের চাষ করেছি, তোমরা দেখেছো আমার বাগানে, কিন্তু আমি সাদা লম্বা বেগুনের বীজ কখনো কারো কাছ থেকে নেইনি বা কখনো কারো কাছ থেকে পাইও নি, তাই কখনো সেটা করাই হয়নি। যে কোনো বীজ শুরু শুরুতে যেটা পেয়েছি সেটা করে সেখান থেকে জার্নিটা শুরু করেছি। 2013-14-তে আমি যে বেগুনগুলো লাগাতাম সেই বীজগুলোই আমি প্রতিনিয়ত সেগুলোকে আবার রিফর্ম করার চেষ্টা করি, যেটাকে বলা হয় যে নিজেই ফলন থেকে বীজটা কালেক্ট করার চেষ্টা করি, তোমাদের মাঝে বিলিয়ে দিই। কিন্তু এই সাদা লম্বা বেগুনের বীজটা না কখনোই আমি কারো কাছে পাইনি। এবছর প্রথম প্রথম যে কিনা যাকে কিনা আসলে সম্মান করলেও কম হবে, যে কিনা আমার এত প্রাণের প্রিয়তম একজন লাভলি ভিউয়ার্স, যে আমাকে গত অনেকটা বছর যাবৎ ইউটিউবে ফলো করছেন, তার সাথে এখন পার্সোনালি এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, আমরা পার্সোনালিও যোগাযোগ করি। তো সেই আপুটা তোমরা দেখো, Labony Kitchen শুধু একাই সবার মাঝে গাছপালা বা বীজ ছড়ায় না, সে আপুটা কিন্তু আমাকে তার বাগানের একদম পোক্ত একটি সাদা লম্বা বেগুন আমাকে পাঠিয়েছিল 2 মাস আগেই। তো সেই বীজটা, সেই বেগুনটা থেকে আমি বীজটা বের করে শুকিয়ে রেডি করে রাখি। তো সেই বীজটাই আমি দিয়েছি। এটা আসলে ভিডিও করা হয়নি বীজটা দেওয়ার সময়, এটা অফ ক্যামেরায় করে ফেলেছিলাম, তো যেহেতু হয়েছে তাই এটা বলে দিলাম। তো আপুকে অনেক ধন্যবাদ, আমার সাদা লম্বা বেগুনের অনেক স্বপ্ন ছিল, তাই এটা করতে পেরেছি। তো এটা সম্পূর্ণ শ্রেয়টা আসলে আপু আপনারই যায়। তো যাই হোক, আমি বলবো যারা অনেক ভয়ে ভয়ে ছিল আমার মাটি তৈরির ভিডিওটা দেখে যে আপু তুমি এখানে কফি কেন ব্যবহার করছো, খাবারের কফি, এতে করে গাছের বীজটাও নষ্ট হয়ে যেতে পারে বা এটা সেটা, অনেক ধরনের কমেন্ট আমি পেয়েছি। অনেক সময় দেখা যায় কি তোমাদের নেগেটিভ কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে, কিভাবে জানো? কারণ তোমরা যদি একটা কিছু বলো আর যদি দেখি যে না তার মতন হচ্ছে না, তার মানে আমি চিন্তা করি ভালো কিছু আমি তোমাদের উপহার দিতে পারবো। আর যদি মনে করি যে আমি রং করে ফেলেছি, তোমরাই রাইট, তখন আমি নিজেকেও সময়ের আগে শুধরে নিতে পারি। তো এই যে একটা জিনিস দেখো, এই যে দেখতে পাচ্ছ আমার এই ট্রেটা হচ্ছে ক্লিন ফিল্ম দিয়ে ঢাকা ছিল এবং হিটারের উপরে ছিল। তো যখনই গাছটা বের হয়েছে আমি হিটারটাকে সরিয়ে দিয়েছি। আর এই মাটিটা কিন্তু একদমই এখন মানে শুকনো কড়কড়া হয়ে গেছে, একদম কড়কড়া না, কিন্তু এখন আমরা ফার্স্ট পর্যায়ে খুবই সিম্পল করে একটু পানি দিব। আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে চিনিটাকে তোমরা ভয় পাও, সেটাই আমি নিয়ে নিয়েছি। জি হ্যাঁ, এখানে হচ্ছে আমি আধা লিটার পানি নিয়েছি। আধা লিটার পানিতে আমি হাতে গুনে 4টি চিনির দানা দিয়েছি। তো বুঝতেই পারছো যে এলিমেন্টের পরিমাপটা কি আর কি পরিমাপ যাবে। এটা শুধুই মাত্র হালকা করে একটু স্টিমুলেট করার জন্য। তো এই স্টিমুলেটটা কিন্তু তোমাদের করার দরকার নেই, আমি কেন করছি আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। এই যে দেখো, এখন এই হচ্ছে জাস্ট হালকা করে আমি একটু এই যে দেখো পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য।
এই যে দেখো, খুবই সামান্য একটু পানি দিলাম, যেহেতু হচ্ছে আমি এটাকে একটু সামনে নিয়ে আসি, যেহেতু পানি খুব কম নিয়েছি তাই এটাকে যদি একটু শুইয়ে দেই না তাহলে না সুন্দর পানি আসতে চাচ্ছে না। এই যে দেখো এখন ঠিক আছে, খুবই সামান্য একটু পানিটা দিয়ে দিচ্ছি। আর এটা কারণটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো, আগে পানিটা ইনশাল্লাহ, ব্যাস এইটুকুই আমাদের জন্য যথেষ্ট। এবার চলো বলছি যে স্টিমুলেটটা আমি কেন করলাম। যখন দেখা যায় যে আমি যেহেতু চারাগুলো করছি আমার লাভলি ভিউয়ার্সের কাছে, আর এটা নির্দিষ্ট সময়ে আমি পাঠিয়ে দিব, জুন মাস পর্যন্ত কিন্তু আমি গাছটা রাখবো না, আমি মিডল মার্চেই তোমাদের হাতে এটা পৌঁছে দিব। তো স্টিমুলেট করে দিলে কি হবে, এরা না তুলনার থেকে বেশি একটু বড় হয়ে যাবে কুইক করে, আর এটাই আমার দরকার। আর তোমরা যারা নিজেদের জন্য গাছ করছো তোমাদের এটার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা কিন্তু মানে জুন মাসের আগে এমনি তো গাছ বাহিরে দিবা না, তোমরা তোমাদের ঘরেই রাখবা। সো দ্রুত খাবার দিয়ে গাছ বড় করে তোমরা কিন্তু এটার ক্ষতি করবা না। কারণ কি জানো, আমি গাছটাকে একটু নির্দিষ্ট বড় হলে আমি এক জায়গায় পাঠিয়ে দিব লাভলি ভিউয়ার্সের কাছে। তো তোমাদের এটা এই জন্য করার দরকার নেই, তোমরা যেহেতু জুন মাস পর্যন্ত ঘরেই রাখবা, ঘরে তো তোমরা ফল বানাবা না, তাই না? তাই তোমাদের এই খাবারটার দরকার নেই। আমি যেহেতু মার্চের মিডলে দিব, তাই এটা একটা নির্দিষ্ট সাইজ হওয়ার আগ পর্যন্ত আমাকে তো এর যত্ন দেওয়াই লাগবে আর খাদ্য দেওয়াই লাগবে। তাই আর মার্চ মাস থেকে যার কাছেই গাছটা যাবে স্লো রিলিজের খাবারগুলো দিয়ে দিলেই হবে, যেন জুন আসতে আসতে তোমাদের গাছগুলো সুন্দর করে মেন মাটিতে তোমরা সেট করে দিতে পারো। ব্যাস এই তো আশা রাখছি যে আজকে ওয়াও সুন্দর একটু কনজারভেটিভে রৌদ্র এসেছে, দেখতেই পাচ্ছ। তো আশা রাখছি যে এই গাছটি তোমাদের দেখে ভালো লেগেছে, আর ফার্স্ট কি খাদ্যটা দিলাম সেটা তোমাদের দেখে ভালো লেগেছে। আর 2 পাতা থেকে 3 পাতা হওয়ার পর আমি কি খাবার দেই সেটা তোমরা কম বেশি সবাই জানো। অবশ্যই ভিডিওটা শেয়ার করব, কেমন লাগলো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করো। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।